বন্ধুরা, এই যে দেখুন আমার সামনে রয়েছে এক বিশেষ ধরনের পটিং মিক্সচার। এটা সম্পূর্ণ সয়েললেস একটা পটিং মিক্সচার। এটা হচ্ছে কাঠের গুঁড়ো। এর উপরে আমার চ্যানেলে ভিডিও রয়েছে কাঠের গুঁড়োকে আপনারা কিভাবে পটিং মিক্সচার হিসাবে ব্যবহার করতে পারেন, বিশেষ করে বিভিন্ন ধরনের সবজি লাগানোর জন্য, এছাড়া ফুলের গাছ লাগানোর জন্য এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের ছাদ বাগানের জন্য এই যে পটিং মিক্সচার, এটি একটি আদর্শ পটিং মিক্সচার হবে। কিন্তু এটি ব্যবহার করার পূর্বে এর কিছু নিয়ম রয়েছে, সেই সম্পর্কে আপনাদের সঙ্গে তো আলোচনা করবই। এবং আপনারা এই সয়েললেস পটিং মিডিয়ায় কোন কোন ধরনের গাছ খুব সহজে করতে পারবেন সেই সম্পর্কেও আজকে আলোচনা করব। তাই বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যারা প্রথম আমাদের এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিবেদনটি সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সোইললেস potting media সম্পর্কে। আর এই যে সোইললেস potting media, এটা হচ্ছে কাঠের গুঁড়ো। এটাকে আমি মাস দেড়েক আগে ডিকম্পোজ করার জন্য জল দিয়ে এবং তার সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজার মিলিয়ে বস্তার মধ্যে রেখেছিলাম। এবং দেখুন এই যে কাঠের গুঁড়ো, এটা মোটামুটি ডিকম্পোজ হয়ে গেছে। এখন এটাকে আমরা পটিং মিক্সচার হিসাবে ব্যবহার করতে পারি। আর এতে আমরা মূলত সবজির গাছ লাগিয়ে ভালো ফলন পেতে পারি, যেমন ধনে গাছ, এছাড়া বিভিন্ন ধরনের যে সমস্ত শাকগুলো আছে, যেমন ধরুন পালং শাক বা আরও যে সমস্ত শাক সবজি, সেগুলোকে যেমন আপনারা এই মিডিয়ায় লাগাতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের ছোট ছোট যে সমস্ত ফুলের গাছ রয়েছে, সেই সমস্ত ফুলের গাছ, বিশেষ করে এই শীতের যে ফুলের গাছগুলো, সেগুলো আপনারা এতে লাগাতে পারেন। কিন্তু যখনই আপনারা এটা ব্যবহার করবেন, অবশ্যই এটাকে ডিকম্পোজ করতে হবে। এই ধরনের ডিকম্পোজ করে তবেই আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। যদি ডিকম্পোজ না করে আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে, এমনকি ফাঙ্গাস, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এবং আরেকটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করি, এই কাঠের গুঁড়োর মধ্যে এমন কোনো পুষ্টিমৌল নেই যে গাছ এটা থেকে পুষ্টি পদার্থ সংগ্রহ করে বড় হতে পারবে। তার জন্য এর সঙ্গে আমাদের কিছু পরিমাণ সার মেশাতে হবে। আর মূলত তার জন্য আমি মিশিয়ে নিচ্ছি এই যে আপনারা দেখুন ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট মোটামুটি আমি এই পরিমাণ কাঠের গুঁড়োর জন্য এতটা ভার্মি কম্পোস্ট নিয়েছি। এই ভার্মি কম্পোস্টকে কাঠের গুঁড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। আর এটাকে ওয়েল ড্রেন্ড করার জন্য এর সঙ্গে কিছু পরিমাণ বালি মেশাতে হবে। আর তার সঙ্গে সঙ্গে একটা পদার্থ অবশ্যই আপনাদের এখানে মেশাতে হবে, সেটা হলো নিমখোল।
কারণ এই কাঠের গুঁড়োর মধ্যে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ হবে। বন্ধুরা, আমরা জানি কাঠের গুঁড়োর মধ্যে রয়েছে সেলুলোজ, এবং সেলুলোজ খাওয়ার জন্য আমরা জানি যে উই পোকার এমনকি আরও বেশ কিছু পোকার এখানে তৈরি হতে পারে। তাই আপনাদের অবশ্যই এই পটিং মিডিয়ার সঙ্গে কিছু পরিমাণ নিম খোল মিশিয়ে নিতে হবে। কি পরিমাণ সেটা আমি এখন আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, আমি এর সঙ্গে যুক্ত করছি বালি। কনস্ট্রাকশনে যে লাল বালিটা হয় সেটাই আমি এখানে যুক্ত করছি, যাতে পটিং মিডিয়াটা সম্পূর্ণ ওয়েল ড্রেন্ড হয় তার জন্য। আর এই যে দেখুন নিমখোল, একটু বেশি পরিমাণে নিমখোল আমাদের এখানে যুক্ত করতে হবে। নিমখোল আমরা জানি যে ছত্রাকনাশক হিসাবে কাজ করে, এছাড়া বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণের হাত থেকেও গাছকে রক্ষা করে। বন্ধুরা এই যে দেখুন মাটিবিহীন পটিং মিডিয়া আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এতে আমরা ধনে বীজ লাগিয়ে দেব। তার জন্য আমি যে ফলের ক্যারেট হয় সে ফলের ক্যারেট নিয়ে এসেছি। কিভাবে আপনারা দেখুন। বন্ধুরা দেখুন, এতে আমি ধনের বীজ ছড়াবো এবং এতে ধনে হবে। আর ধনে তো আপনারা জানেন যে আমাদের বাড়ির প্রতিনিয়ত আমাদের প্রয়োজন হয়। এই যে সবজির ক্যারেট, তার নিচে তার চারদিকে আমি বস্তা দিয়ে দিয়েছি। নিচে ভালোভাবে এই যে পটিং মিক্সচার, এটাকে আমরা একটু দিয়ে একটু হালকা করে এইভাবে একটু প্রেস করে দেব। এই পটিং মিক্সচার ভীষণ হালকা, অত্যন্ত নরম, এর মধ্য দিয়ে গাছের মূল খুব সহজে বিস্তার লাভ করবে। পরবর্তী সময় গাছ হয়ে যাওয়ার পর আমরা এতে লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করব, যেমন কুড়ি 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 বা আরও যে সমস্ত ব্যালেন্স এনপিকে আছে সেগুলো ব্যবহার করা যাবে। বন্ধুরা দেখুন, এই যে ধনের বীজ, ধনের বীজের সহজে অঙ্কুরোদ্গম হয় না, তাই এর জার্মিনেশন যাতে সহজ হয় তার জন্য আমরা বীজটাকে ভিজিয়ে নিয়েছিলাম। ভিজিয়ে নেওয়ার পর এই ন্যাকড়ার মধ্যে আমরা একদিনের মতো রেখে দিয়েছিলাম। দেখুন অনেক বীজ অলরেডি জার্মিনেট হয়ে গেছে। বাকি যে বীজগুলো জার্মিনেশন হয়নি সেগুলো এই মিডিয়াতে বীজগুলো ছড়িয়ে দেওয়ার পর এগুলো সবেরই জার্মিনেশন হয়ে যাবে। আমি বীজগুলোকে এখানে বুনে দিচ্ছি। কিছু বীজের যদি অঙ্কুরোদ্গম না হয় অন্যগুলোর যাতে হয়ে যায় তার জন্য একটু বেশি পরিমাণ বীজে এখানে ব্যবহার করছি। বীজের উপরে আমরা কাঠের গুঁড়োর যে পটিং মিডিয়া সেটাকে এইভাবে বিছিয়ে দিচ্ছি এবং বীজগুলোকে চাপা দিয়ে দেব। আগামীকাল এতে আমরা জল দিয়ে দেব এবং তারপর আপনাদের দেখাবো আমি দিন সাতেক পর যে এর অঙ্কুরোদ্গম কেমন হলো। বন্ধুরা দেখুন, আমি বলেছিলাম আপনাদের যে সাত দিন পর আমি আসবো এবং আপনাদের দেখাবো যে সয়েললেস পটিং মিডিয়ায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এই ধনের বীজগুলো জার্মিনেশন হয়েছে।
এই যে পটিং মিডিয়াটি আমি শুরুতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে এটা কাঠের গুঁড়ো, যাকে আমি খুব ভালোভাবে ডিকম্পোজ করে নিয়েছি। ভিডিওর পরবর্তী অংশে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই যে সোইললেস পটিং মিডিয়া, এতে ধনে ছাড়াও আমরা আর কি কি সবজির গাছ করতে পারি। বন্ধুরা, এই যে দেখুন আমাদের কিচেনের যে কিচেন স্ট্যান্ড, এটা মূলত আলু এবং অন্যান্য সবজি রাখার কাজে এটা ব্যবহার হয়। এটা ভেঙে গিয়েছিল নিচ থেকে, যে দেখুন এটাকে আমরা তৈরি করে নিয়েছি। আর আমরা যারা ছাদ বাগান করি বা আঙ্গিনাতে বাগান করি, তারা আমাদের বাড়ির কোনো জিনিস ফেলে না দিয়ে এভাবে সেগুলোকে আমরা আবার রিইউজ করে নিই। এর যে তিনটি অংশ রয়েছে, তিনটে লেয়ার তৈরি হয়েছে। এই তিনটি লেয়ারে আমরা এখানে লাল শাক আমরা এখানে বুনে দেবো, এছাড়া মেথি শাক, এগুলো আমরা এখানে বুনে পরবর্তী সময় এর রিভিউ আসবে এবং আপনাদের দেখাবো যে সোইললেস পটিং মিডিয়ায় আমরা কিভাবে খুব সহজেই বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারি। এছাড়া এই যে দেখুন আপনার এই যে ছোট ছোট চারা রয়েছে, যেমন ক্যাপসিকাম, এছাড়া এই যে দেখুন টমেটো। এখন এই পটিং মিডিয়াতেই আমি এগুলোর চাষ করব। এখন এগুলোকে বড় করার জন্য এই ধরনের ছোট যে টবগুলো হয়, এই টবগুলোতে এই গাছগুলোকে লাগিয়ে একটু বড় করে নেব। তারপর কোনো বড় গ্রো ব্যাগে কিংবা বড় কোনো কন্টেনারে এইগুলোর আমি লাগিয়ে পরবর্তী সময়ের রিভিউ আমি আপনাদের দেখাবো। এখন এই যে সবজি রাখার যে স্ট্যান্ডটা, এই যে এর যে তিনটে পার্ট আছে, তিনটে পার্টে আমরা কিভাবে লাল শাক এবং তার সঙ্গে সঙ্গে মেথি শাক এখানে তার বীজগুলোকে আমরা বুনবো, পরবর্তী সময় এটা থেকে কী ধরনের আমরা ফসল পাচ্ছি তাও আপনাদের আমি দেখাবো। এই যে দেখুন সবজির যে স্ট্যান্ডটা রয়েছে, সেই স্ট্যান্ডের যে নিচের অংশটা, সেই অংশে আমরা ডিকম্পোজ করা যে কাঠের গুঁড়ো তাকে এখানে বিছিয়ে দিয়েছি। আর এই কাঠের গুঁড়োকে আমি একটুখানি উর্বর করে দিয়েছি। এর সঙ্গে মিশিয়ে নিয়েছি আমি অল্প পরিমাণ বাদামের খোল, এছাড়া নিম খোল, কিছু পরিমাণ বালি, এছাড়া অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট, একটা well drained soilless potting media আমি তৈরি করেছি। এখন এই যে তিনটে অংশ রয়েছে, তিনটে অংশে আমরা মেথি শাক এবং লাল শাক বুনবো। এখন এতে আমি মেথির বীজ এইভাবে বুনে দেব, এর উপরে কাঠের গুঁড়ো চাপা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে লাল শাকের বীজ এর উপরে আমরা ছড়িয়ে দিয়েছি। যে ছোট ছোট চারাগুলোর কথা আমি আপনাদের বলছিলাম, সেগুলোকে এখানে এই ছোট এই ধরনের টবে এখন এগুলোকে সেখানে লাগাবো। এগুলো একটু বড় হয়ে যাওয়ার পর কোনো বড় গ্রো ব্যাগে কিংবা কোনো বড় টবে আমরা পরে এগুলোকে লাগাবো এবং সেখানেও আমরা কাঠের গুঁড়োকে পটিং মিক্সচার হিসাবে ব্যবহার করব। বন্ধুরা, এই ছিল ভিডিওর বিষয়বস্তু। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী সময় এর রিভিউ আমি নিয়ে আসবো এবং আপনাদের দেখাবো। আপনারাও আপনাদের ছাদ বাগানে ঠিক এভাবেই সোইললেস পটিং মিডিয়া তৈরি করে সেখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারেন। এছাড়া ফলের গাছও এতে লাগানো যায়, সেটাও পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আপনাদের বন্ধুবান্ধব, বিশেষ করে আপনাদের যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে শেয়ার করে আমাদের উপকৃত করবেন।
এ অনুরোধ রেখে আপনাদের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।